ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ।
মালাটা দিয়ে দেবেন।
ধূপ দীপ নৈবেদ্যম ওম গং গণপতয়ে নমঃ। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতয়ে পার্বতী প্রিয়পুত্রে গণেশায় নমো নমঃ। এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যম ওম শ্রী সূর্যায় নমঃ। ওম জপা ওম নমো নারায়ণ নমঃ। ওম মঙ্গলে কুচবরণ মাতঙ্গি সন্নিসনা সীতাব্জে নিজ কর কমলের লেখনি।
ঘন্টাটা দিসনি? হাতে খড়ি দেবে না?
ইদং বলো বলো।
ও বালতি এইখানে।
ওং সরস্বতী বিদমপুত্রে ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। ইদং স্নানীয় জলং ওং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
আরে কি করছো?
ওং
ভিজে গেল গা পা।
সরস্বতী ওং সরস্বতী বিদমহে ব্রহ্মপুত্রে ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। বং এতব্যে নৈবেদ্যায় নমো। বং এতব্যে নৈবেদ্যায় নমো। বং এতব্যে নৈবেদ্যায় নমো। এতে গন্ধপুষ্পে ওং নৈবেদ্যায় নমো। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ নমো। সম্প্রদানায় ওং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো। ওং সরস্বতী বিদময়ে ব্রহ্মপুত্রে ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। এতৎ নৈবেদ্যম ওং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। বং এতব্যে মিষ্টান্ন সোপকরণ নৈবেদ্যায় নমো। বং এতব্যে মিষ্টান্ন সোপকরণ নৈবেদ্যায় নমো। বং এতব্যে মিষ্টান্ন সোপকরণ নৈবেদ্যায় নমো। এতে গন্ধপুষ্পে ওং মিষ্টান্ন সোপকরণ নৈবেদ্যায় নমো। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ নমো। সম্প্রদানায় ওং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো। ওং সরস্বতী তন্নশ্রী প্রচোদয়াৎ। বং এতব্যে রোচনা সোপকরণ নৈবেদ্যায় নমো। বং এতব্যে রোচনা সোপকরণ নৈবেদ্যায় নমো। বং এতব্যে রোচনা সোপকরণ নৈবেদ্যায় নমো। এতে গন্ধপুষ্পে রোচনা সোপকরণ নৈবেদ্যায় নমো। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ নমো। সম্প্রদানায় ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো। ঐং সরস্বতী বিদমহে ব্রহ্মপুত্রে ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এতৎ রোচনা সোপকরণ।